দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা গর্তে গেলেন, পালিয়ে গেলেন, চলে গেলেন, তখন আওয়ামী লীগের সাধারণ কর্মী, সমর্থক, নেতাকর্মী এবং ভোটারদের উপরে যেভাবে সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, মানে আওয়ামী লীগকে নির্মূল করতে হবে, আওয়ামী লীগকে নিঃশেষ করতে হবে, শেষ করতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ স্বাধীন করবে এনসিপি নেতারা, সেখানে পুরো সেনাবাহিনী সাধারণ জনতার উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, প্রায় দশ থেকে বারো জন লোক জায়গায় মারা গিয়েছে, অর্থাৎ মেরে ফেলছে। এই যে সেনাবাহিনী, আপনারা দেখেছেন সেনাবাহিনী মানে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি এবং ভাস্কর্য, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ভাস্কর্য সব ভেঙে চুরমার করে দিয়েছিল। ধানমন্ডির বত্রিশ নম্বর ভেঙেছে, তারা দাঁড়িয়ে তাকাই তাকাই দেখেছিল। কিন্তু এক বছর প্রতির পর আমরা সেই চেহারাটা আমরা ভিন্ন আঙ্গিকে দেখছি। এই একটা কথা আছে, সব কাজ কিন্তু ঘোষণা দিয়ে করা লাগে না, ঘোষণা আমার কাজে কর্মে আমার আচার আচরণে সবকিছু বোঝা যায়। আপনারা দেখেছেন ইদানিং এই গত প্রায় এক মাস যাবৎ আমাদের এনসিপি নেতাদের কোনো সেরকমের সভা সমাবেশ বক্তব্য আমরা দেখছি না। অপরদিকে সেই কিংস নেতারা এক একজন এক এক জায়গায় আছেন, এক একজন এখন শুধু ফেসবুকে পোস্ট কেবল দিচ্ছেন। যাই হোক, এরপরে দেখেন এই সেনাবাহিনী মোটামুটি একটু মানে নিরপেক্ষতা ভূমিকা পালন করেছে। ইতিমধ্যেই আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, সেনাবাহিনী দেশ রক্ষার জন্য এখন কাজ করছে। আর দেশ রক্ষার জন্য যদি, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি কাজ করে, তাহলেই তো এই আওয়ামী লীগের পক্ষে চলে যায়। আওয়ামীলীগ স্বাধীনতার পক্ষ শক্তি, আওয়ামীলীগ উনিশশো একাত্তরের চেতনায় বিশ্বাসী। যাই হোক, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ঢাকায় কিন্তু রাজপথে এখন প্রতিদিন প্রতিটা এলাকায় কম বেশি বড় ধরনের মিছিল হচ্ছে। অপরদিকে নির্বাচন কমিশনার তিনি ভাঙ্গা এবং বাগেরহাট খুলনাতে এই আসন বিন্যাস, আসন বিন্যাস প্লাস এই যে বাগেরহাট মানে খুলনাতে যে একটা আসন কেটে ফেলছে, অর্থাৎ এখানে থেকে কেন কাটা লাগলো সেটাই এই সাধারণ জনগণের প্রশ্ন। আসন তারা ফেরত চাচ্ছে, ইউনিয়ন পরিষদও তারা ফেরত চাচ্ছে। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, পাশ দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছে। অর্থাৎ এ দেশে আর নির্বিচারে হত্যার জন্য আর কতটা নির্বিচারে হত্যা করবে, গুম করবে, রাহাজানি করবে, পৃথিবীর এমন কোনো জঘন্য অপরাধ নেই যে অপরাধ ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে হয়নি, এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের আমলে হয়নি। জানি না এই এই বিপদ থেকে, মানে এই আল্লাহর গজব থেকে আমাদের বাংলার বাঙালিকে কিভাবে রক্ষা করবে সেটা হয়তোবা আমরা সে নমুনা কিছুটা লক্ষ্য করতে পেরেছি আল্লাহ এই গজব থেকে রক্ষার জন্য। যাই হোক, আওয়ামী লীগের মিছিল বেড়ে গেছে। অপরদিকে ভাঙ্গা এই দুইটা ইউনিয়ন পরিষদ, একটা হলো দুইটা ইউনিয়ন পরিষদের আলগি ইউনিয়ন পরিষদ ও হামিরদি ইউনিয়ন পরিষদ, এই দুইটা ইউনিয়ন পরিষদ কেটে অন্য থানায় কয়েকদিনের মধ্যে রেল অবরোধ করেছেন। গত শনিবার প্রেস কনফারেন্সের মাধ্যমে ভাঙ্গা সর্বদলীয় সংগ্রাম পরিষদের অন্যতম নেতা ও আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়া রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অবরোধ কর্মসূচি ঘোষণা করেন। এই অবরোধ কর্মসূচি ঘোষণা করেন তাদের দুইটা ইউনিয়ন যে উপজেলায় আছে, যে আসনে আছে, সে আসনে তারা থাকতে চায়। সেখানে সেই ইউনিয়ন পরিষদের সেই চেয়ারম্যানকে মোহাম্মদ মোহাম্মদ সিদ্দিক মিয়াকে গ্রেপ্তার করেছেন, আরো অনেককে গ্রেপ্তার করেছেন। সেই প্রতিবাদে সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, জনতা সবাই ঝাঁপিয়ে পড়েছে। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী, আপনাদের একটু স্মরণ করে দিই, এই কথার কারণে, এই উচ্চবাচ্য করার কারণে এবং এই আওয়ামী লীগের কিছু দুষ্কৃতকারীদের কারণে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। ঠিক তেমনি এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের যে উচ্চবাচ্য বক্তব্য, তিনি বলেছেন যে রাস্তার থেকে মানে সড়ক থেকে বা এই আন্দোলন থেকে যদি সরে না দাঁড়ায় তাহলে বল প্রয়োগ করবে। বল প্রয়োগ করে তারা গ্রেপ্তার করছে, মামলা করছে এবং আরো মানে রাস্তার থেকে সরে দাঁড়ানোর জন্য তাদের হত্যা যদি করতে হয় সেটাও তারা করবে। সেই বক্তব্যকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা এই মাঠে নেমেছে। অপরদিকে বাগেরহাটও রাস্তা অবরোধ করেছে। এই ভাঙ্গার নির্বাচন কমিশন অফিস, পুলিশ অফিস, থানা, যেখানে যা আছে সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবং এই মানে ছাত্র জনতা, কৃষক শ্রমিক জনতার উপরে যখন পুলিশ ঝাঁপিয়ে পড়েছে তখন তারা প্রতিরোধ করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেনাবাহিনী সেখানে যায়নি, বাগেরহাটে সেখানেও সেনাবাহিনী যায়নি। এমনকি বাংলাদেশের সকল জায়গায় আওয়ামীলীগ তারা মানে ঝটিকা মিছিল করতেছেন, মিছিল ক্রমান্বয়ে বড় হচ্ছে, কিন্তু সেনাবাহিনী সেখানে তৎপরতা আমরা দেখছি না। অর্থাৎ সেনাবাহিনী গত এক বছর দেখেছে যে দেশটা কোথায় নিয়ে দাঁড়িয়েছে, এখন মনে হচ্ছে তাদের একটু বিবেকের তাড়না বা বিবেকে নাড়া দিয়েছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। সকল সেক্টর থেকে সেনাবাহিনী যে বল প্রয়োগ করত শুধু একটা রাজনৈতিক দলকে, আমরা দেখেছি রাজনৈতিক দল আওয়ামী লীগের সমর্থনকারী প্রিন্সিপাল, শিক্ষক, প্রধান শিক্ষক সকলকে গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে, এরপরে জোর করে পদত্যাগ করাইছে এই সেনাবাহিনীর মধ্য দিয়ে, সেনাবাহিনী পুলিশের মধ্য দিয়ে। আর সেখানেই এখন নির্দ্বিধায় সকলে মিছিল আর মিছিল। আর অপরদিকে আওয়ামী লীগও সকল জায়গা থেকে সুসংগঠিত হয়েছে, একসাথে জনগণের প্রত্যাশা পূরণের জন্য জনগণকে সাথে নিয়ে মাঠে নামার আভাস আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।